অন্ধকার রাজনীতির মঞ্চে আজ আবার ফিরে এলো এক পুরনো ছায়া, শাহবাগ, যা কিছুদিন আগেও নীরব ছিল, আজ আবার নাম লিখলো বাংলাদেশের রাজনীতির গল্পে। ছাত্রদল, যারা নিজেদের বিকল্প শক্তি বলে দাবি করে, আজ তারা মুখে তুলে নিয়েছে আওয়ামী লীগের পুরনো স্লোগান, একটা একটা শিবির দর ধৈরা ধৈরা। আরো একটা ধ্বংসের রচনা বলেছে, জামায়াতশিবির রাজাকার, এই মুহূর্তে বাংলাছাড়। বলে কি, এই শব্দগুলো তো সেই পুরনো গণজাগরণ মঞ্চ থেকে উঠে আসা, যেখান থেকে একদিন উঠে এসেছিল বিভেদ, সহিংসতা আর হত্যা। আজ ছাত্রদল সে আওয়াজে হুঙ্কার দিচ্ছে। তাহলে কি বিএনপি সত্যি সত্যি একটা দেউলিয়া হয়ে গেছে? নিজেদের বুকে একটাও মৌলিক স্লোগান জন্ম দিতে পারল না, আওয়ামীলীগ থেকে ধার করে নিতে হচ্ছে। এটাই তো শেষ পর্যায়ের সংকেত, যখন রাজনৈতিক দেউলিয়াত্ব এতটাই প্রবল হয় যে শত্রুর বলেও ধার করে চলতে হয়। আসলে এটা কেবল শুরু মাত্র। যেখানে স্লোগান ফিরেছে সেখানে মঞ্চ ফিরবে, আবার তৈরি হবে শাহবাগ মঞ্চ, আবারও লক্ষ্য হবে শিবির, আবারও হামলা, আবারও হত্যা, আবারও রক্ত ছিটকে পড়বে শিক্ষাঙ্গনের দেওয়ালে, আবারও ফিরে আসবে সেই বিভীষিকা যেখানে আবরার ফাহাদের মতো সন্তানদের শুধু চিন্তার কারণে পেটানো হবে মৃত্যু পর্যন্ত, বিশ্বজিৎ দাসদের কাটা হবে প্রকাশ্যে দিনে দুপুরে। কিন্তু ইতিহাস বলে আবরাররা মরলে আবু সাইদেরা জেগে ওঠে, বিবেক কখনো চিরকাল ঘুমিয়ে থাকে না। এই লোভে, এই ঘূর্ণিতে বাংলাদেশ আটকে আছে বহুদিন। এক দল যায়, আরেক দল আসে, কিন্তু ভাষা, চিন্তা, মতপ্রকাশেরঅধিকার থাকে রক্তাক্ত। ভেবেছিলাম দুই হাজার চব্বিশ সালের পরে হয়তো এই দৃশ্যপট বদলাবেই, ভেবেছিলাম বাংলাছাড় স্লোগানের রাজনীতি আর রাজাকার চেতনার বাণিজ্য শেষ হবে, কিন্তু হলো না। কারণ শেখা হয়নি বিএনপির, কারণ শেখেনি আওয়ামী লীগের পতন থেকে। যাদের নকল করতেছে আজ বিএনপি, তাদের শেষ পর্যন্ত কি হয়েছে তার থেকেও বিএনপি আর শিক্ষা নিচ্ছে না। তবুও বলি, ধার করা স্লোগান দাও, সমস্যা নেই, আওয়ামী লীগের রাজনীতি অনুসরণ করো, অনুকরণ করো, তাতেও কোনো আপত্তি নেই। কিন্তু একটা কথা বলে রাখি, আওয়ামী লীগের শেষ পরিণতি যা হয়েছে, আওয়ামী লীগের পতন যেভাবে হয়েছে, তোমাদের পতন তার চেয়ে নিকৃষ্টভাবে হবে। তাই তোমরা প্রস্তুত থাকো। কারণ এই মুহূর্তে বাংলাছাড় বলে চিৎকার করলে কথায় কথায় বাংলাছাড়, বাংলা কি তোর বাপদাদার, এ স্লোগান শুনতে প্রস্তুত থাকতে হবে। বাংলাদেশের রাজনীতি যদি এ এক চেতনার খোলা বাজারে অবতীর্ণ হয়, তাহলে রাজপথে গণতন্ত্র নয়, শুধু প্রতিহিংসার হবে পূর্ণ জন্ম, আর রক্তের হিসাব রাখবে নতুনপ্রজন্ম। এই চক্র, এ পাপের প্রবাহ আর কতদিন চলবে বলো? আর কতদিন বাংলা মায়ের বুকেই বাংলা ছাড়ার হুমকি দেওয়া হবে?